গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের দিনটা না একদম কেমন যেন কা কা করে শব্দ করছে, কি জানি কিছু, মানে পাখিরা প্রচুর কিচিমিচি করছে আজকে। তো বিছানা টিছানা তুলে ফেলেছি, এবার রান্নাঘরে গিয়ে চা করবো হচ্ছে একটুখানি চা। তো এখন বসাবো হচ্ছে চা। প্রতিদিনের কাজ সব সেরে টেরে রেখে দিয়েছিলাম, এখন বসাবো হচ্ছে চা। এইখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো। আর ওখানে আমি একটু ফুল গাছ লাগিয়েছি, দেখাবো পরে, একটু হোক। এখানে দারুণ হাওয়া দিচ্ছে। সকালটা কেমন থমথমা হয়ে আছে, বৃষ্টি হলে একটু বাঁচি, আর ভালো লাগছে না। তো এখানে বসিয়েছি একটুখানি চা, কিন্তু খুঁজে পাচ্ছি না একটা কাপ। মা কোথায় যে রেখেছে কাপ। কাপ, হলুদ কাপ সব ধোয়াই তুইছি, কারণ এতগুলো কাপ বার করে সব কাপ খারাপ হয়ে যায়। ওই সাদা রঙের একটা কাপ ছিল না, ওই কাপটা সুন্দর কাপ। তো সকালবেলা হচ্ছে লিকার চাই করি, দুধ চা করবো না। তো সকালবেলা লিকার চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, এবার সবাইকে দেব। তাহলে যদি ঘুমটা কাটে, কারোরই সেভাবে ঘুম হয়নি, গরম তো ভীষণ। ভাবছি একটা কুলার গিফট করবো বাবা মাকে ষষ্ঠীতে, তো দেখা যাক কতটা কুলোতে পারি। শালিক, আমার এই ঘরটাতে না পাখি প্রচুর আসে, প্রচুর, আমার ভালোই লাগে বেশ, মাঝে মাঝে খেতেও দিই। তো চলুন এখন বাবা মাকে দিয়ে আসি। এখন সবাই মিলে চাটা খাবো। আর বাইরের ওয়েদারটা এত ভালো না, এখানটায় গরমের সময় আমরা বসি, এখানটা বসলে বেশ মানে আরাম লাগে, একটু হাওয়া দেয় ভালো, প্রাকৃতিক হাওয়া যেটা বলে। তো এখানে বসে বসে আমরা এখন চা খাবো।
আর এক প্যাকেট।
বাবা এই যে বাজার করে আসলো, অনেক কিছু পরে দেখাচ্ছে। তো এই লঙ্কাগুলোকে আগে বেছে বেছে রাখবো, লাল লাল লঙ্কাগুলোকে হচ্ছে বেছে বেছে রাখবো, ওগুলো খাবো আগে। সবজিটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেমি, এটা হচ্ছে কলা, মায়ের জন্য পান এনেছে। আর এই লঙ্কা সব বাছবো আমি এখন, বেছে বেছে লাল লালগুলো রাখবো। আর অনেক লঙ্কা এনেছে, এত লঙ্কা তোমাদের লাগবে না, তো প্যাকেটিং করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। এই যে লঙ্কাগুলো আগে খাবো, কারণ এগুলো পাকা, আর এই দুটোর মধ্যে পুরো কাঁচা কাঁচা লঙ্কা রেখে দিলাম, এটা এখন ফ্রিজ থাকবে। তো বাবা এনেছে ডাল, এই যে 3 রকমের ডাল, ডাল একটু একটু শেষ হয়ে গেছিলো। আর এনেছে এই চানাচুরটা, অনেক দিন ধরে আমাদের খাওয়া হয় না, অন্য চানাচুর খেয়েছি, তো এটা এবার আনতে বলেছিলাম, এটা এনেছে। এনেছে কোলগেট। আর এই বিস্কিটটা না আমি কখনো খাইনি আগে, তো এটাই ফার্স্ট টাইম এনেছে, আমি জানি না কি বিস্কিট। এটার দাম কেমন দেখি তো দামটা।
বাবা, 40 টাকা দামি বিস্কুটটা হয়তো একটু ভালো হবে, এরকম বিস্কুট এখনও খাওয়া হয়নি। এনেছে সার্ফ, হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে এমনি চাটনি টাটনি খাওয়া হয় তার জন্য। আর অনেকটা জিরে এনেছে, জিরে লাগবে না, তো আপাতত এতটা এনেছে। তো আজকে আমার স্কুল নেই, আর আজকে অনেক ভোরে উঠেছি। আজকে সকালটা একটু ভালো যায়নি, কি কাকের শব্দ এত হয়েছিল। তো রোদ তো দেখে মনে হচ্ছে ভীষণ রোদ, ভীষণ। তো আর এই গাছগুলোতে কত সুন্দর পুঁই শাকগুলো হয়েছে দেখুন। তো এখন আমি হচ্ছে আজকে স্পেশাল স্পেশাল মেনু আছে, খুব যে আহামরি বিশেষ কিছু না। এই যে কুমড়ো ফুলের বড়া হবে, ওই জন্য আমি এটা মেখে রেখেছি। আর কালকের বাসি কিছু আছে, এর মধ্যে আছে মোচা, আর এর মধ্যে আছে হচ্ছে আমের চাটনি। আর আজকে হয়েছে হচ্ছে শাক, এখনই মা করলো গরম। আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল, আর হচ্ছে লাউ ঘন্ট, আর একটু পান্তা ভাত আছে, ওই জন্য ভাবলাম যে একটু বড়া টড়া কিছু করি। আর এই যে কালকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম। আর আমি কাজ করলে খুব একটা নোংরা হয় না, মানে আমি নোংরা করি না, আস্তে আস্তে ধীরে ধীরে করি। তো একদম ক্লিন ক্লিনই রয়েছে। সকালবেলা চাটাও আমি করেছি। আর এই খাবারগুলো খেয়ে ফেলতে হবে, না হলে এই খাবারগুলো খারাপ হয়ে যাবে। তো এখন একটু পরে ফুলটা ভাজবো মার রান্নাটা হতে হতে। আর ভীষণ রোদের তাপ, আরও রোদের তাপটা বাড়লো এখন, ভীষণ রোদের তাপ উঠেছে। তো বা ফুল ভাজাগুলো হচ্ছে বেশ ভালো, একটুখানিও সুন্দর হয়েছে, ফোলা ফোলা লাগেনি একটুখানিও কারোর সাথে কারো। তো হোক আস্তে আস্তে ভাজাটা। এত গরম। সব রান্না বাড়া হয়ে গেছে, তো দেখাচ্ছি। এটা হচ্ছে মোচা, এটা কালকের। আর এই তো কুমড়ো ফুলের বড়া, একটুখানি পেঁয়াজ আর লেবু নিয়েছি। আর এখানে হচ্ছে লাউ ঘন্ট, এই যে মাছের মাথা, মাছ দিয়ে লাউ ঘন্ট আর কি। এটা শাক, আর এটা হচ্ছে আমের চাটনি, কালকে করেছিলাম। এটা পান্তা ভাত একটুখানি আছে। আর এটা হচ্ছে বাটা মাছের তরকারি, সব কিছু সবজি টবজি দিয়ে। আজকে প্রচুর মেনু, প্রচুর। কালকে মা বাড়ি থাকবে না, ওই জন্য আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে। এই গরমে আমার কাছে এটাই ভালো লাগে, মাছ মাংস হচ্ছে, মাংস খেয়ে হজম করতে কষ্ট হয় মনে হয় যেন। তো এখন একটু আমি খাবো, ওরা কেউ খাবে না, মা বাবা, আমি খাবো, তো আমার জন্য বেড়ে নিই। আমি এখানে শুয়েছিলাম আর আমার বিছানাটা এত সুন্দর লাগছে, পুরো টান টান করে পাতা।
বিছানাতে শুই না, খুব গরম তো। তো এখন একটু হরলিক্স খাবো আমি। গলাটা যে কী পরিমাণ ব্যথা করছে আমি বুঝতে পারছি না। ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন, প্রেশারটা অনেক হয়ে যাচ্ছে কাজের, এগুলো সব পরিষ্কার। ও শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম, সব ক্লিন, কি সুন্দর। এগুলো সব মেজে টেজে সব ঠিকঠাক করে রেখেছি। ভাতটা এখনও গরম থাকবে আমি জানি। এবার আমি একটুখানি আমার জন্য হরলিক্স বানাবো। কি সুন্দরভাবে পড়েছে তুলো রে, পুরো উঠোন জুড়ে, কি সুন্দর লাগছে দেখতে। কি আমার ঘরেও না ঢুকেছে, আমি বুঝতে পারি না, বলছি কি সেরে এরকম হচ্ছে। তা বাইরে এসে দেখছি পুরো বৃষ্টির মতো। কি রান্না করেছিলি আজকে? তোর মা চলে এসেছে? ও দারুণ দারুণ তুলে পড়েছে। তো আজকে সকালবেলা আমি লাগিয়েছি এই রজনীগন্ধার গাছগুলো, তো এখন জল দেব। অন্য জায়গাতে লাগানো ছিল গাছগুলো, দিয়ে আস্তে আস্তে এগুলো গাছগুলো মানে একটাও কুড়ি আসেনি, ছাওয়া জায়গাতে লাগিয়েছিলাম, দিয়ে এখন আমি একদম রোদে, যেখানে রোদ পড়বে সেখানেই লাগিয়েছি। এখানে আমি হচ্ছে জল দেব। এই ফুলগুলো এখনও দিচ্ছে। আর আমি এই যে লঙ্কার চারাগুলো লাগিয়েছিলাম, বড় বড় হয়েছে। মা এখানে বুনেছে হচ্ছে পাটের দানা, এগুলোতে এখন একটু জল দেব। তো এখন রাত হয়ে গেছে, এখন বসিয়েছি একটুখানি চা। আর এখন সব ক্লিন ছিল, মানে আমি একটু আগে যখন সব মানে রান্না খাওয়াটা হলো সব ক্লিন করে রেখে গেছি। এখন একটু চা বসিয়েছি। আর বাবা যে সকালবেলা রেখে গেছিলো এক গাদা জিনিসপত্র, এগুলো না আমি সময় পেয়েছিলাম না, এগুলো এখন একটু বন্দোবস্ত করি, কোথায় কোনটা রাখবো এটা এখন একটুখানি বন্দোবস্ত করে রাখি। সারাদিন সময় পেয়েছিলাম না, এখন একটু সময় আছে, তো এগুলো এখন রাখবো গোছগাছ করে। চাটা ওগুলো ঢালবো, এখানে দু রকমের চা আছে। তারপরে মানে রাতের খাবারে যাব যে কি করা যায়। এবার কৌটো খুঁজতে থাকি, কোন কৌটোতে রাখবো আমি তো বুঝতেই পারছি না। চাটা আমার হওয়ার মধ্যে এই যে চাটা ফুটছে সুন্দর করে। আর এইদিকে এর মধ্যে রুল ময়দাটা, এর মধ্যে বেসনটা রাখলাম, এর মধ্যে পুরো ময়দাটা রেখেছি, আর এর মধ্যে চাল।
আর চাউমিনটার এখনও গতি করিনি, এই বালতির মধ্যে একদম পুরো প্যাকটা বিস্কিট টিস্কিটের, সেজন্য দেখি অন্য কোথায় ব্যবস্থা করতে হবে। আর এগুলো রেখে দিই এখন মোটামুটি, তারপরে চাট করে বাবাকে দিতে হবে এখন।
তো মা কালকে যাবে হচ্ছে দাদার বাড়ি, সেই জন্য ভাবলাম যে বাড়িতে তো কলা হয়েছে, তাহলে একটু কলার বড়া বানিয়ে পাঠাবো ওদের জন্য, বাড়ির জন্য কিছুটা ভাজবো, ওই জন্য এই বন্দোবস্ত করে আমি আর কি কলাটা মেখে নিচ্ছি। আর তেলটা ওইদিকে গরম বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে ভাজবো।
তো এক খোলা দিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে, একদম এক ফুল কড়াই ভর্তি তেল দিয়েছি, তারপরে ভাজছি। কালকে মা বৌদিদের বাড়িতে যাবে, ওই জন্য ভাবলাম কি জিনির জন্য একটু তালের বড়া করে পাঠাই, ওই জন্য বানানো। আস্তে আস্তে হোক বড়াটা, নাহলে আর ভেতরে কাঁচা থেকে যাবে, হতে চাইবে না। তো ভাজা মোটামুটি হওয়ার মধ্যে একটু পোড়া পোড়া করবো, তাহলে টেস্ট হয় বেশ। তারপরে তুলে নেব। একটুখানি ঢেকে ঢেকে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে বড়া তো একটু ঢেকে দিলে কি হয়, ভেতরটা একটু সেদ্ধ হয়, ওই জন্য একটু হালকা করে ঢেকে দিয়েছিলাম। এবার তুলে নেব। তো এই যে ভাজা হয়ে গেছে, কটা একটু একটু পুড়ে পুড়ে গেছে, পোড়া না একটু কালো কালো হয়ে গেছে আর কি। তো হচ্ছে এই কটায় বড়া হয়েছে, কটা কালকে পাঠাবো আর বাড়ির জন্য কটা রাখবো। কলাটা একটু তেতো তেতো তো তেতো লাগছে কলাটার জন্য আর কি। যাই হোক, মচমচে তো হবেই, ভালোই হয়েছে মোটামুটি। বছরকার জিনিস, মানে গরমের সময় তো খাই না, শীতের সময় খাই, তো যখন ইচ্ছা তখন একটু বানাই আর কি, এটাই। তো বাবা এই আটাগুলো এনেছে, যেগুলো এখন আমি ঢালবো, কারণ হচ্ছে পরিষ্কার করছি তো, এগুলো সব পরিষ্কার হয়েছে, উপরেরগুলো মোটামুটি করলাম। এখন এই যে পালা পড়ে আছে এগুলো পরিষ্কার করব। এখানে একটু মোটামুটি পরিষ্কার করছি, তো এই যে এখানটা পুরোটা পরিষ্কার করব, তারপরে রাতে ফ্রেশ ট্রেশ হয়ে শোবো। কারণ সকালবেলা আমার প্রচুর কাজ, কালকে বা মা থাকবে না বাড়িতে, আমাকে তো একাই করতে হবে সব কাজ। তার জন্য ভাবছি যে এখন পুরোটা ক্লিন করে রাখি, সকালবেলা উঠে শুধু রান্নাটা করব। মানে বাদ বাকি ক্লিন থাকলে আসলে এই চাপটা থাকে না। আর সারাদিন আমার অ্যাকচুয়ালি সময়ও নেই, কাল সকালে আমার পড়ানোও রয়েছে, ওই জন্য এখন সব করে রাখি, বেশি লাগবে না আর। বাবার এখনও খায়নি। আর এখানে মোটামুটি একটু পরিষ্কার পরিষ্কার করে রাখবো এখনই, নিচেও। এই যে আমার অবস্থা ভীষণ খারাপ, ঘেমে টেমে পুরো নিয়ে উঠেছি, আর সব কমপ্লিট হয়ে গেছে আমার পরিষ্কার করা, দেখাচ্ছি একবার।
তো এই যে এখানে সব ধুয়ে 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 টুয়ে রেখেছি। এই জায়গাটাও ক্লিন করে নিয়েছি ভালো করে, এইখানটাও ক্লিন করে নিয়েছি। ওখানে সব কন্টেনারগুলো রেখে দিয়েছি। গ্যাস ট্যাস পুরো ক্লিন। এই দিকটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। নোংরা থাকলে আমার একটু কাজ করে শান্তি হয় না। এখানে ওয়াটার বোতল রেখে দিয়েছি দুটো, আর ওপরেও পরিষ্কার করে নিয়েছি ঢোক ঢোকগুলো। আর এখানে কিছু বাসন রেখেছি, ময়দাটার মধ্যে কিছুটা আশীর্বাদ আটা মিক্স করেছি, আর কিছুটা এমনি নর্মাল আটা, রুটি ভালো হয়। সব ক্লিন হয়ে গেছে। এখানটাও পরিষ্কার করে নিয়েছি পুরো, পা দিতে পারছিলাম না, এত নোংরা। তো এখন গা ধুতে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে আমি ঘরে যাব। খুব এখন অনেকটা রাত হয়ে গেল, তো এখন আমি বন্ধ করে দিই। তো গেটটা আটকে দিই, নাহলে বাতাসে দুমদুম করে আওয়াজ হয়। জল টল ভরে ফ্রিজেও রাখলাম। ফ্রিজ পুরো লোড হয়ে গেছে, ফ্রিজ আমার পুরো লোড, কিছু ফাঁকা নেই। এখানটাও তাই, কোনো কিছু ফাঁকা নেই, কোনো কিছু ফাঁকা নেই, পুরো একদম জাম্প হয়ে গেছে। এটা একটা পরিষ্কার করতে হবে একদিন সময় পেলে। মা রেখেছিল তরমুজ, আর তরকারি একটু রয়েছে। সব।